বান্দা যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবে, আমার বান্দার যত পাপ রাশি আছে আমি ক্ষমা করে দিব। আমাদের গুনাহ আছে না নাই? আমার বান্দা যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ার পরে আবার বলে বিসমিল্লাহির রহমানির রহিম, বলেন বিসমিল্লাহির। বান্দা যখন আবার বিসমিল্লাহ বলবে, আমি কথা দিলাম আমার বান্দার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দিব। এবার বলেন, আল্লাহর যে আউযুবিল্লাহ বলা সহজ না কঠিন? বিসমিল্লাহ বলা সহজ না কঠিন? আউযুবিল্লাহ বললে শয়তান থেকে আল্লাহ বাঁচায় দিবেন, গুনাহ থেকে আল্লাহ বাঁচায় দিবেন, আর বিসমিল্লাহ বললে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। হাদিস শরীফে আছে, বিসমিল্লাহ কোন ব্যক্তির আমলনামায় যদি 4000 বার বিসমিল্লাহ থাকে, কয় হাজার বার? 4000 বার বিসমিল্লাহ থাকে, ওই ব্যক্তি হাসরের ময়দানে লিওয়ায়ে হামদ, আমার নবীজির হামদের পতাকার তলে আশ্রয় নিতে পারবে। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি আমার নবীজির লিওয়ায়ে হামদ, হামদের পতাকার নিচে আশ্রয় গ্রহণ করবে, ওই ব্যক্তির মাথার মধ্যে সূর্যের তাপ লাগবে না, আল্লাহর আরশে আজিমের ছায়ার মতো তার ছায়া লাগবে। সুবহানাল্লাহ। এখন আমরা নবীর ছায়া তলে, নবীর লিওয়ায়ে হামদের ছায়া তলে থাকতে চাই কি চাই না? কারা কারা চাই, রাজি আছেন? নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবীজির আগমন, Homna Pak Darbar Sharif, হাজী বাহাউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। সবাই বলি মারহাবা। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ আয় রে সাগর আকাশ বাতাস, আয় হাতলে আয় রে সাগর আকাশ বাতাস দেখবি। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়া, আয় রে সাগর। ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব দুনিয়াতে আগমন করলেন সেজদারত অবস্থা। কোন সেজদারত অবস্থায়, সেজদা অবস্থায় দুনিয়াতে তিনি আগমন করলেন। আল্লাহর হাবিব দুনিয়াতে আগমন করার পরে মুখ দিয়া কি যেন উচ্চারণ করলেন। সুয়াইবা দাসী তার কানটা দয়াল নবীজির মুখটার সামনে নিয়ে ধরলেন। দয়াল নবীজির মুখটার সামনে নিয়ে ধরার পরে তিনি শুনতে পাইলেন আমার দয়াল নবীজি বলছেন, ইয়া হাবুলি উম্মতি, বলেন মারহাবা।
উম্মতি উম্মতি বলে কেঁদেছেন ভাইরা। আল্লাহর হাবিব যেই দিন দুনিয়া থেকে বিদায় নিলেন, নবীজিকে যখন রওজা মোবারকে দাফন করা হলো, সবাই যখন নবীজির রওজাতে নামলেন, ওই নবীজিকে দাফন করার পরে লাস্টে উঠলেন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির রওজা থেকে ওঠার সময় তিনি আওয়াজ শুনতে পাইলেন, কবর থেকে, এই রওজা থেকে আওয়াজ আসছে। তিনি আবার কানটা নিয়া ওই দয়াল নবীজির মুখের সামনে ধরলেন। দয়াল নবীজি ওই রওজা মোবারক থেকে ইয়া হাবলি উম্মতি বলে কান্দেন। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য আমরা দয়াল নবীজিকে বলি জিন্দা নবী। কি নবী? আচ্ছা, মরার পরে কেউ কথা বলতে পারে? তাহলে নবী যদি মারা যাইতেন, আমাদের নবী কি কথা বলতে পারতেন? তাইলে নবীজি রওজা মোবারক থেকে তিনি ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর প্রতি আমাদের মহাব্বত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ভাইয়েরা আমার, নবী বলেন, কোন ব্যক্তি যদি আমারে মহাব্বত করে, সে যেন তার স্থানটাকে জান্নাতি বানায় নেয়, চিরদিনের জন্য তার জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, নবীজিকে সবচেয়ে ভালোবেসেছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় কাজ কি? নবী বলেন, আমার প্রিয় কাজ হচ্ছে সুগন্ধি। কি? আমার প্রিয় জিনিসটা হচ্ছে সুগন্ধি। 2 নাম্বারে আমার প্রিয় জিনিস হচ্ছে নারী। 3 নাম্বারে আমার প্রিয় জিনিস হচ্ছে নামাজ। কি? জোরে বলেন কি? আমাদের নামাজ প্রিয় আছে না নাই? আমাদের পীর ও মুর্শিদ কেবলা নামাজ পড়ে কি পড়ে না? এখন আমরা নবীকে কোথায় পাবো? নবীকে কি আমরা এখন পাবো? কথা বলেন, পাবো? আমরা পীর ও মুর্শিদ কেবলাকে পেয়েছি, আমরা আলেম ওলামাকে পেয়েছি। নবী বলেন, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীর ওয়ারিস। তোমরা যদি আলেমকে ভালোবাসো, পীর ও মুর্শিদ কেবলা বাহাউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে যদি তোমরা ভালোবাসো, তাইলে দয়াল নবীজিকে ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ভালোবাসার পরে তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, তিনি বলে দিলেন, হে আমার সাহাবারা, তোমরা আমারে গোসল করাইবা, আমারে কাফন পরাইবা, আমার জানাজা করবা, কিন্তু আমারে দাফন করবা না। বলেন সুবহানাল্লাহ। তাইলে দাফন না করলে লোকের কোনো দাম আছে? মনে করেন আমরা যে কোনো একটা লোক হোক, আমাদের এলাকার চোর হোক, ডাকাত হোক, যে কোনো খারাপ লোক হোক না কেন, আমরা তারে দাফন করি কি করি না? করি না। কেন? আমরা জানি যে তার কবরে তাকে প্রশ্ন করা হবে, কবরে দয়াল নবীজি আসবেন, তার পরিচয় হবে সে মুসলমান। সে কি? জোরে বলেন কি? আমরা কি মুসলমান না? কথা বলেন, মুসলমান কি না? ভাইয়েরা আমার, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা আমারে দাফন করবা না, আমারে কবর দিবা না, তাইলে আপনাকে আমরা কি করব? তখন তিনি বললেন, আমাকে দয়াল নবীজির রওজা মোবারকের সামনে নিয়ে লাশটা রাখবেন, দয়াল নবীজির কাছ থেকে যদি অনুমতি পান তাইলে আমারে কবরস্থ করবেন। সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব যখন বললেন, আমার তিনটা জিনিস প্রিয়, সুগন্ধি, নারী, নামাজ। এখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারও তিনটা জিনিস প্রিয়। বলেন মারহাবা। কয়টা জিনিস? আবু বকরকে আমার নবী বলেন, আবু বকর, তোমার কি তিনটা জিনিস প্রিয়? এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক নম্বরে প্রিয় হচ্ছে আমার নবীর চেহারা। সুবহানাল্লাহ। আমার নবীর চেহারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রিয়। এখন আপনারা বলেন, নবী আমাদের কাছে প্রিয় কি প্রিয় না? তাইলে আমরা নবী পাবো কোথায়? আমরা যখন পীর ও মুর্শিদ কেবলার চেহারার দিকে তাকায় থাকবো, আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? তাহলে আমরা পীর ও মুর্শিদ কেবলার দিকে তাকিয়ে থাকবো আর মনে মনে ইস্তেগফার করব, দুরূদ শরীফ পড়ব, কেননা তিনি হচ্ছেন আমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রাহাবার। কি জোরে বলেন কি? আমি বিশ্বাস করি যে আজকে আমাদের পীর ও মুর্শিদ কেবলা নেতৃত্ব দিয়ে এই জশ্নে জুলুস তিনি পালন করেছেন। উনি আগে আগে গিয়েছেন, আমরা পেছনে পেছনে গিয়েছি। আমার বিশ্বাস কিয়ামতের ময়দানে হাসরের মাঠে তিনি আমাদেরকে নিয়ে দয়াল নবীজির সাথে নিয়ে আমাদের একসাথে জান্নাতে যাবেন। বলেন মারহাবা।
নারে তাকবীর, নারে রিসালাত, Homna Pak Darbar Sharif, হাজী বাহাউদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন মারহাবা, আল্লাহ কবুল করে বলেন আমিন। ভাইয়েরা আমার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারও তিনটা জিনিস প্রিয়। এক নাম্বার প্রিয় হচ্ছে ফি ওয়াজহি রাসূলিল্লাহ, দয়াল নবীজির চেহারা তাকায় থাকা আমার কাছে প্রিয়। সুবহানাল্লাহ। তাইলে পীর ও মুর্শিদ কেবলার চেহারার দিকে তাকানোর দলিল আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রিয় হচ্ছে দয়াল নবীজির চেহারার দিকে তাকায় থাকা। তিনি যখন দয়াল নবীজির কাছে আসতেন একটা কথাও বলতেন না, মুখের মধ্যে পাথর দিয়ে রাখতেন যেন নবীর সামনে তার কথাটা একটু জোরে না হয়। বলেন সুবহানাল্লাহ। কোন শোরগোল, কোন তামাশা, কোন হামকামা যেন না হয়, আমাদের আঞ্চলিক ভাষায় যে কোনো হই হুল্লোড় যেন না হয়, সেই জন্য আল্লাহর হাবিবের সামনে আসলে উনি পাথর মুখে দিয়ে রাখতেন। সুবহানাল্লাহ। আর আমরা পীর ও মুর্শিদ কেবলার কাছে আসলে হই হুল্লোড় করি কি করি না? কথা বলেন, করি কি করি না? তাহলে আমরা আদব দেখাইতে হবে। আদব ছাড়া কখনো একটা লোক জান্নাতি হতে পারে? এটা আদবের দরবার। কিসের দরবার? জোরে বলেন, কিসের দরবার? আদবের দরবার। সব সময় আদব রাখতে হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকায় থাকতেন সারাক্ষণ, কোনো কথা বলতেন না। দুই নম্বরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রিয় কাজ হচ্ছে আল্লাহর হাবিবের জন্য অর্থ সম্পদ ব্যয় করা। সুবহানাল্লাহ। আমি আমাদের বাংলাদেশে অনেক পীর দেখেছি, পীরের মধ্যে লোভ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমাদের পীর ও মুর্শিদ কেবলার কোনো লোভ আছে? এই যে আমরা বিভিন্ন মাহফিলের মধ্যে কালেকশন হয়, বিভিন্ন দরবার আমরা দেখি যে কালেকশন হওয়ার সাথে সাথে ডায়েরি হয়, সাথে সাথে খাতা কলম নেয়। আর আমাদের পীর ও মুর্শিদ কেবলা তিনি কোনোদিন ডায়েরি নেন না, কাগজ কলম নেন না। কারণ যে নিয়ত করে যে এতিমখানায় এই লিল্লা বোর্ডিং এ সে কিছু দান করবে, তাইলে সে তো অবশ্যই তার নিয়ত পুরা করবে, ঠিক কিনা বলেন? সেই জন্য আমাদের পীর ও মুর্শিদ কেবলা আজও পর্যন্ত কারো কাছে কোনো টাকা চাইছেন এমন কোনো প্রমাণ আছে? কথা বলেন, আছে? লাইফে দেওয়া আছে। আমাদের এই কথাগুলো কিন্তু বহু দূর দূরান্তে যাবে। ভাইয়েরা আমার, আমাদের পীর ও মুর্শিদ কেবলা যদি দুনিয়ার জন্য পাগল না হন, তাইলে উনি কার পাগল? আল্লাহ এবং আল্লাহ রসুলের, আল্লাহ এবং আল্লাহ রসুলের, আল্লাহ এবং আল্লাহ রসুলের আশিক হিসাবে আমাদের পীর ও মুর্শিদ কেবলাকে আল্লাহ কবুল করে বলেন আমিন। জোরে বলেন আমিন। ইয়া।